নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকাল হলেই কিছু মানুষ চায়ের সাথে পাউরুটি খেতে শুরু করে দেয়, আবার কিছু মানুষ সকালে টিফিনে পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে খেতে পছন্দ করে। কিন্তু পৃথিবীর সবচেয়ে লম্বা পাউরুটি কোন দেশ বানিয়েছে? উত্তরটি হলো ফ্রান্স দেশের প্যারিসের শহরতলি সুরেসনেসে France Confederation of Baker and Pastry শেফদের এক ইভেন্টে পৃথিবীর সবচেয়ে লম্বা, সরু, পাতলা পাউরুটি তৈরি করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলেছে। তবে এই পাউরুটির দৈর্ঘ্য 140.53 মিটার, অর্থাৎ 461 ফুট। পরের প্রশ্ন, সাপ দেখতে পেলে প্রায় প্রতিটি মানুষই ভয় পায়, কিন্তু যে সমস্ত সাপের কোনো বিষ থাকে না, সেই সাপ যদি কোনো মানুষকে কামড়ায় তাহলে কি সেই মানুষটির মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, আসলে বিষবিহীন সাপের কামড়ে মানুষের মৃত্যু হবে না, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অতিরিক্ত ভয়ের কারণে হার্ট অ্যাটাক হয়ে মানুষের মৃত্যু ঘটে। পরের প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন দেশে বিয়ে করা নিয়ে বিভিন্ন নিয়ম প্রচলিত রয়েছে, কিন্তু পৃথিবীর কোন দেশে 25 বছর হওয়ার আগে বিয়ে না করলে প্রকাশ্যে সকলের সামনে শাস্তি পেতে হয়? উত্তরটি হলো, আজব মনে হলেও ডেনমার্ক দেশের কিছু কিছু শহরে এই আজব নিয়ম চালু রয়েছে। আসলে ডেনমার্কে 25 বছর হওয়ার আগেই ছেলে মেয়েদের বিয়ে করতে হবে, না হলে 25 বছরের অবিবাহিত তরুণ তরুণীকে রাস্তা বা খোলা মাঠে নিয়ে সবার সামনে শরীরে দারুচিনি গুঁড়া মাখিয়ে দেওয়া হয়। এমনকি বয়স যদি 30-এর কোঠায় পৌঁছায় তবে দারুচিনি নয়, মরিচের গুঁড়া ছিটানো হয় অবিবাহিতদের শরীরে। পরের প্রশ্ন, বাঙালি বাড়ির রান্নায় অতি পরিচিত একটি উপকরণ হল গরম মশলা, যা না যোগ করলে খাবারের স্বাদ ভালোই হয় না। কিন্তু এই মশলাকে গরম মশলা বলা হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আয়ুর্বেদ শাস্ত্রে জানা যায় রান্নায় সুগন্ধ যোগ করতে এই মশলা ব্যবহৃত হয়, যা আমাদের শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে সাহায্য করে, শরীর এবং ত্বকে বয়সের প্রভাব কম করে। তাছাড়া এই মশলা শরীরের তাপমাত্রা বাড়াতে সাহায্য করে, তাই এই মশলার নামের সঙ্গে গরম শব্দটি জুড়ে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, তথ্য প্রযুক্তির উন্নয়নের এই যুগে মোবাইল ফোনের বিস্তারের সঙ্গে সঙ্গে বেড়েছে হেডফোন বা ইয়ারফোনের ব্যবহারও। কারণ রাস্তা দিয়ে চলার সময় বা বাড়ির কোলাহল বা বিরক্তিকর আওয়াজ এড়াতে অনেকেই কানে হেডফোন ব্যবহার করে শোনেন পছন্দের সঙ্গীত। কিন্তু এর ফলে কি কোনো ক্ষতি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন দীর্ঘ সময় ধরে হেডফোন কানে লাগিয়ে গান শোনাটা ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ হেডফোন বা ইয়ারফোনের উচ্চ শব্দে কানের পর্দার স্থায়ী ক্ষতি হতে পারে, এমনকি কানে শোনার ক্ষমতাও হারাতে হতে পারে। তবে নিম্নমানের হেডফোন ব্যবহার করলে কানে ইনফেকশনের মতো রোগ হতে পারে। পরের প্রশ্ন, মেয়েরা বিয়ের পর মাথায় ঘোমটা দেওয়া শুরু করে কেন? উত্তরটি হলো, আসলে এর কিছু কিছু কারণ রয়েছে। প্রথমত, পূর্ব প্রচলনের জন্যই মেয়েরা মাথায় ঘোমটা দেয়। দ্বিতীয়ত, সম্মান প্রদর্শনের জন্য মেয়েরা মাথায় ঘোমটা দেয়। আর তৃতীয়ত, মন্দিরে বা পুজোর উপাচারে যাতে চুল স্পর্শ না করে সেই কারণেই মেয়েরা মাথায় ঘোমটা দেয়। পরের প্রশ্ন, নতুন বছরের আগমন প্রতিটি মানুষের জীবনে এক নতুন অনুভূতির সৃষ্টি করে। তাই বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন উপায়ে নতুন বছর পালন করে। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ 12টি আঙ্গুর বা আনার দানা খেয়ে নতুন বছর পালন করে? উত্তরটি হলো, ব্রাজিল দেশের মানুষ বছরের শেষ দিন রাত 12টা বাজার সঙ্গে সঙ্গে 12টি ঘণ্টার ধ্বনির সঙ্গে 12টি আঙ্গুর বা আনার দানা খেয়ে নববর্ষ পালন করে। এছাড়া নববর্ষের দিন চাল ডাল থাকে সবার খাবার টেবিলে, কারণ তাদের ধারণা চাল ও ডাল অর্থনৈতিক উন্নতির প্রতীক।
পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মিউজিয়ামে সমস্ত প্রজাতির পুরুষের যৌনাঙ্গ সংরক্ষিত রয়েছে? উত্তরটি হলো, আসলে আইসল্যান্ডের ফিলোলজিক্যাল মিউজিয়ামে পৃথিবীর সমস্ত প্রজাতির পুরুষের যৌনাঙ্গ সংরক্ষিত রয়েছে। তাছাড়া এই মিউজিয়ামে বিভিন্ন দেশের পশু পাখির যৌনাঙ্গ সংরক্ষিত করে রাখা রয়েছে। পরের প্রশ্ন, দিন দিন তাপমাত্রা বেড়েই চলেছে, আর তা সত্ত্বেও বাড়ি থেকে বাইরে বেরিয়ে কাজে যেতে হয়, কিন্তু প্রচণ্ড গরমে হিট স্ট্রোক থেকে বাঁচতে কি কি উপায় গ্রহণ করা উচিত? উত্তরটি হলো, এই গরমের রোদ থেকে বাঁচতে ও চোখের সুরক্ষায় অবশ্যই সানগ্লাস পরা উচিত। তাছাড়া রোদ, ঘাম আর উত্তাপে সিনথেটিক জর্জেট পরলে অস্বস্তি আরও বেড়ে যেতে পারে, তাই সুতির পোশাক পরতে হবে। এছাড়া নিয়মিত জল পান করতে হবে। এমনকি সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য সানস্ক্রিন মাখতে হবে। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, খাঁটি সর্ষের তেল ব্যবহার করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।